ওনার বাচ্চা মারা গেছে ভাই, ওনার বাচ্চা মারা গেছে এই রোডে। আপনি কেন হাইপার হইতেছেন? আমাদের আমরা বুঝতেছি।
ওনার বাড়ি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার বড় বাড়ি বগুড়া। জি,
ওনাকে হাসপাতালে নিয়ে যান।
উনি হাসপাতালে না, উনি যদি মারা যায় এর দায় সম্পূর্ণ শিক্ষা উপদেষ্টাকে নেওয়া লাগবে এবং ওনার কবর আমরা এই রাস্তার মধ্যেই দিয়ে যাবো, প্রেস ক্লাব।
আপা, ওনার বাচ্চা কবে মারা গেছে?
ওনার বাচ্চা গত বছর মারা গেছে, ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার। ওনার বাচ্চা অ্যাক্সিডেন্টে মারা গেছে। যে বাচ্চাটাকে নিয়ে উনি 2 বছর বয়সের থেকে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আন্দোলন করে আসছে, যে বাচ্চা কোলে নিয়ে, সেই বাচ্চা গত বছর সে মারা গেছে। সেই সঙ্গে উনি অসুস্থ হয়ে গেছে। আজকে এমন ওনার আর্থিক অবস্থা খুবই শোচনীয়, যার কারণে আজকে কয়েকদিন যাবৎ, 10 দিন যাবৎ এই রাস্তার মধ্যে না খেয়ে, একবেলা খেয়েছে, দুই বেলা খায়নি, না খেয়ে উনি আজকে অসুস্থ হয়ে গেছে। জি জি, এর আগে অনেক অনেক আন্দোলনে সে উপস্থিত ছিল, ছোট বাচ্চা 2 বছর থেকে সে বাচ্চা নিয়ে আন্দোলন করেছে।
না, আমি বলছি যে উনি যে বাচ্চাটা মারা গেছে, সে কি আন্দোলন থেকে যাওয়ার পথে মারা গেছে?
আন্দোলন থেকে যাওয়ার পথে না, আসার পথে। জি, গত বছর
আ'ন্দো'লনে আসার পথে সে বাচ্চাটা মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে গত বছর।
আ'ন্দো'লনে আসার পথে বাচ্চা মারা গেছে, তবুও তিনি এবার আ'ন্দো'লনে আসছেন।
জি জি জি, শুধু এই না, প্রত্যেকটা আন্দোলনে উনি উপস্থিত হয়, প্রত্যেকটা আন্দোলন সেই সঙ্গে।
মুসলমান রাষ্ট্রে চায় না মুসলমান কোনো যাযাবর বেঈমান, যার কারণে এরকম যে চায় না যে মুসলিম রাষ্ট্রে মুসলমান গড়ে তুলুক এই শিক্ষকরা, সেই কাজটা করতেছে। আমরা তার পদত্যাগ চাই।
যদি ইবতেদায়ী মাদ্রাসার ছাত্রছাত্রী এবং প্রাইমারি ছাত্রছাত্রী একই সমমান 5 পর্যন্ত, যদি আমরা ছোটোবেলা থেকে 5 পর্যন্ত না পড়াই আনি, আপনারা কি কেউ কলেজে উঠতে পারতেন? প্রাইমারি থেকেই তো হাই স্কুলে উঠছে, মাদ্রাসা থেকেই তো আলেম ফাজল পাস করছে না, এমনি তারা প্রথম থেকেই উঠছে। তাহলে যদি সেই শিক্ষাই যদি সে না মানে, শিক্ষামন্ত্রী হইয়া সে যদি বলে আমরা ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে কোনো কিছু জানি না, তাহলে তাকে আমরা তার পদত্যাগ চাই, শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই, শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই, এই মুহূর্তে শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই।
উনি মুসাম্মদ নাসরিন আক্তার, ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার বড়বাড়ি বগুড়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষিকা। উনি ওনার ছোট বাচ্চা নিয়ে এখানে আন্দোলন করতে আসতো দীর্ঘদিন যাবৎ। সেই বাচ্চা গত বছর তার সাথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এই জন্য উনি এখানে আন্দোলন আস 10-12 দিন এসে সেই শোকেই অসুস্থ হয়ে গেছে। তারপরেও খাওয়া নেই, ঘুম নেই, আমরা সবাই টেনশনে।
হচ্ছে যেটা সত্যি কথা না বললেই নয়, ওনার মানে আর্থিক এত সমস্যা, যা আপনার এই যে ফাইল মাদ্রাসায় এক এক করে মানে এই বছরের পরে বছরে যে টাকাগুলো খরচ করতেছি আমরা, মানে যাচাই বাছাইয়ের নামে এই সেই করতে করতে উনি নিজে এখন যেমন এই একটা আ'ন্দো'লনে এসে 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়ে যায়, ওনার নাই কোনো কামাই, তাহলে উনি কোত্থেকে এই টাকাটা দিবে? এই যে আ'ন্দো'লনে আসছে আজকে 10 দিন, কোনো দিন একটা রুটি খায়, দুই বেলা পরে একটা রুটি খায়, এইরকমভাবে ওনার দিন যাপন করতেছে। না খায় থেকে উনি আরও ক্লান্ত হয়ে গেছে, যেটা সত্যি কথা একেবারে। পেটের ভোগ রাইখা লজ্জা রাখার কোনো দরকার নাই। আমাদের দাবি হলো পাঁচটা দাবি, যেমন যাচাই বাছাইয়ের পরে যে 1519টার ফাইল আটকে আছে ওই ফাইলটা স্বাক্ষর করা, তারপরে অনুদানবিহীনদের জন্য প্রজ্ঞাপন জারি করা, তারপরে অধিদপ্তর প্রাইমারির ন্যায় অধিদপ্তর দেয়া, প্রাক প্রাথমিক অধিদপ্তর প্রাক প্রাথমিক পদ সৃষ্টি করা। আমরা আজকে 13 তারিখ থেকে আজকে 10 দিন এখানে আমাদের পদযাত্রা শিক্ষা উপদেষ্টার কার্যালয়ে পুলিশ বাধা দিয়ে রাখছে। আমরা 19 তারিখেও যাওয়ার ধরছিলাম, ওইখানে গেছি, আরে আমাদের আবার এরকম আটকাই দিছে, বলছে 2 দিনের ভিতরে আপনাদের দাবি মানা হবে, আপনারা যে দাবি করেন 2 দিনের ভিতরে আপনারা শিক্ষক আপনারা শান্তশিষ্ট ভাবে বসেন। আমরা সুন্দরভাবে শান্তশিষ্টভাবে বসেছিলাম, কিন্তু তারপরে 2 দিনের ভিতরে একটা লোক আসা কিচ্ছু বলে নাই আমাদেরকে, তাই আমরা আবার পদযাত্রা শুরু করছি।
ধরেন ধরেন, এই আপারা ধরেন একটা মিনিট ভাই, এই গরমে আরো অসুস্থ হয়ে যাইব, আরো অসুস্থ হয়ে পড়বে গরমে, এখনই নিয়ে যাবো।
আজকেও আমাদেরকে বাধা দিছে, আজকেও আমরা এখানে থাকবো, তারপরে পরবর্তী পদক্ষেপ কী নিব সেটা পরে জানাই দেওয়া হবে।